গল্পের শুরু হয় সুজুরি নামের এই মধ্যবয়সী মহিলাকে দেখিয়ে। দেখা যায় এক ডেলিভারি ম্যান এসে তার অর্ডার করা ডাম্পলিংস দিয়ে যাচ্ছে। অনেকদিন ধরেই তার এই ডাম্পলিংস খেতে ইচ্ছে করছিল, তবে এখন তার কাজে যেতে হবে, তাই এগুলো ফ্রিজে রেখে চলে আসে তার অফিসে। সে আসলে কাজ করে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে, মানে বিভিন্ন লাইভ শোয়ের স্টেজ ডিজাইন করতো সে। বেশ উৎসাহ উদ্দীপনা নিয়েই সবার সাথে মিলেমিশে কাজ করত এবং সারাদিন কঠোর পরিশ্রম করে রাতে বাসায় ফিরে যেত। সে বেশ হাসি খুশি একটা জীবন পার করছিল। তো বাসায় ফিরে সে প্রথমেই সেই ডাম্পলিংসগুলো ফ্রিজ থেকে বের করে এবং নেটে রেসিপি সার্চ দিয়ে সেগুলোকে চুলোয় বসিয়ে দেয়। ঘরের তাপমাত্রা তখন অনেক ঠান্ডা ছিল, তাই সে এসির রিমোট খুঁজতে শুরু করে। রিমোট খুঁজতে খুঁজতে ঘুটঘুটে এই অন্ধকার রুমটায় ঢুকে পড়ে। এই রুমে সে আসে না বললেই চলে, কারণ রুমটা ছিল তার বিশেষ এক মানুষের, আর সেই মানুষটার ছবি রাখা আছে রুমের ঠিক মাঝ বরাবর, অর্থাৎ সেই মানুষটা মৃত। এদিকে ততক্ষণে ডাম্পলিংসগুলো পুড়ে একদম ফ্রাই প্যানের সাথে লেগে যায়। এই দেখে সে খুব হতাশ হয়ে পড়ে। তবে তার হতাশার কারণ শুধু এই ডাম্পলিংস নয়, একটু আগে যেই মানুষটার ছবি দেখলো তার স্মৃতি মনে পড়াতে এমন মন খারাপ হয়ে গিয়েছে। এমন সময়ে অফিস থেকে একটা জরুরি কাজের জন্য ফোন আসলে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তার অফিসে যেতে একটা টানেল পার করতে হতো, তবে আজ সেই টানেলের ভিতরে প্রবেশ করতেই অলৌকিক এক ঘটনা ঘটতে শুরু হয়। এক রহস্যময় আলোক রশ্মির ঝলকানিতে সে সামনে কিছুই ভালোভাবে দেখতে পাচ্ছিল না, যেন অতীত বর্তমান মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এর কিছুক্ষণ পর সে টানেলের অপর প্রান্ত দিয়ে বের হতে সক্ষম হয়। কিন্তু এ কি অবাক কাণ্ড, এখন তো সকাল হয়ে গিয়েছে, তাছাড়া প্রচণ্ড গরমও লাগছিল, অথচ সে টানেলে প্রবেশ করেছিল শীতকালে, আর সময়টাও ছিল রাত। দেখা যায় দুজন বাচ্চা ছেলে মেয়ে সেখানে খেলাধুলো করছে। সুজুরির অদ্ভুত আচরণ দেখে বাচ্চা মেয়েটা তার একটা ছবি তুলে নেয়। সুজুরি সেই ছবিটা নিয়ে দৌড় লাগায় শহরের দিকে। গরম এত বেশি ছিল যে তার মাফলার খুলে ফেলতে হয়। এরপর অনেকটা পথ হেঁটে চলে আসি একটা হোটেলে। সেখানে একটা শোয়ের আয়োজন করা হচ্ছিল। সুজুরি পোস্টারে দেখতে পায় বর্তমান সালটা হচ্ছে দু হাজার নয় আগস্টের এক তারিখ, কিন্তু সে তো ছিল দু হাজার চব্বিশ সালে। এই দেখে তার মাথা ঘুরে যায় এবং দৌড়ে হোটেলের ভিতরে প্রবেশ করলে একটা নিউজ পেপার পড়ে থাকতে দেখে। সেটা উঠে এসে আরও বেশি অবাক হয়ে যায়, কারণ সেখানে বারাক ওবামার একটা ছবি ছিল, কারণ সে তখন আমেরিকার প্রেসিডেন্ট। ওইদিকে সিকিউরিটি গার্ড তার এমন অদ্ভুত আচরণ দেখে তাকে ধাওয়া করে। এতে সুজুরি দৌড়ে চলে আসে ছাদের উপর, তবে সে ব্যালেন্স হারিয়ে সেখান থেকে নিচে পড়ে যায়। সৌভাগ্যবশত নিচে সোফা থাকায় সে তেমন আঘাতপ্রাপ্ত হয় না। তখন এক ছেলে তাকে সাহায্য করতে এগিয়ে আসে, আর এই ছেলেটাকে দেখে সে তার নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। এরপর ছেলেটা তাকে রুমাল দেয় মুখটা পরিষ্কার করার জন্য। সুজুরি দেখে সেই রুমালে লেখা নামটা হচ্ছে কাকেরু। এই দেখে সে প্রচণ্ড ঘাবড়ে গিয়ে ছুটে চলে আসে সেই টানেলটার দিকে এবং গাড়ি ঘুরিয়ে সেই টানেলটার প্রবেশ মুখ দিয়ে তার শহরে ফেরত চলে আসে। সে বুঝতে পারে টাইম ট্রাভেল করে পনেরো বছর অতীতে চলে গিয়েছিল, আর সেই কাকেরু নামের ছেলেটা হচ্ছে তার হাজব্যান্ড, যার ছবিটা সেই রুমে রাখা ছিল। তো এরপর নিউজে দেখতে পায় সে যেই টানেল দিয়ে প্রবেশ করে অতীতে চলে গিয়েছিল সেটা নাকি ওই রাতে ভেঙে পড়েছিল। তবে কিছুদিনের মধ্যেই টানেলটা মেরামত করে ফেলা হবে। এর মধ্যে সে যতবার ইচ্ছা অতীতে যাওয়া আসা করতে পারবে। তো পরদিন দেখা যায় দুজন রাইটার এসে তাকে বলছে, আমরা মিস্টার কাকেরু অর্থাৎ আপনার হাজব্যান্ডের জীবন নিয়ে একটা ছোট্ট গল্প লিখতে চাই। সে খুব ভালো মানুষ ছিল। এক বাচ্চা ছেলেকে রেল লাইন থেকে বাঁচাতে গিয়ে সে নিজেই দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। নিশ্চয়ই সে আপনাকে অনেক ভালোবাসত। সুজুরি তাদেরকে উত্তর না দিয়ে বাসায় এসে অতীতের স্মৃতিচারণ করতে থাকে। তখন ফ্ল্যাশব্যাকে তার এবং কাকেরুর অতীতটা দেখানো হয়। তাদের দুজনের প্রথমবার দেখা হয়েছিল সেই হোটেলেই। এরপর ধীরে ধীরে দুজনের মধ্যে সম্পর্ক তৈরি হয়। আর একদিন কাকেরু তাকে I love you বলে বিয়ের প্রস্তাব দিয়ে বসে। সে আচমকা এমন সিদ্ধান্ত নিয়ে ফেলবে সুজুরি সেটা কল্পনাও করেনি। তবে সেও কাকেরুর প্রস্তাবে না বলতে পারেনি। কাকেরুর মতো সেও তাকে অসম্ভব ভালোবাসে এবং বাকিটা জীবন তার সাথে কাটাতে চায়। এই শুনে কাকেরু প্রচণ্ড আনন্দিত হয়। এরপর দুজনে বিয়ে করে তাদের নতুন বাসায় শিফট হয়ে যায়। কাকেরু ছিল একজন গবেষক, কিন্তু সেই কাজে তার তেমন উপার্জন হতো না। তাই সে সংসার চালাতে নতুন একটা কোম্পানিতে চাকরি নেয়। এইদিকে সুজুরি তো আগে থেকেই ছিল ডিজাইনার। এভাবে দুজন বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। তবে ধীরে ধীরে শুরু হয় সম্পর্কের টানাপোড়েন। কাজের ব্যস্ততায় দুজনে একে অপরের সাথে সময় কাটাতে পারত না। একদিন সুজুরি একটা কেক নিয়ে আসে কাকেরুর জন্য। ভেবেছিল তার জন্মদিনটা একসাথে মিলে পালন করবে, কিন্তু কাকেরু তখন অফিসের কাজ করতে ব্যস্ত থাকায় তাকে মানা করে দেয়। এই নিয়ে দুজনের মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া। আর এমনটা ছিল তাদের নিত্যদিনের ঘটনা। দিনের পর দিন তাদের দুজনের মধ্যকার দূরত্ব কমার বদলে আরও বৃদ্ধি পেয়ে যায়। একদিন সুজুরি কাজ থেকে এসে দেখে কাকেরু তার রুমটাও আলাদা করে ফেলেছে। এরপর থেকে দুজন দুই রুমে ঘুমাতে শুরু করে। এছাড়া একই ছাদে নিচে এমনভাবে বাস করত যেন দুজনের কেউ কাউকে চেনে না। কাকেরু তার পছন্দের খাবার খেত এক জায়গায় বসে আর সুজুরি খেত আরেক জায়গায় বসে। এভাবেই তাদের সময় এগোতে থাকে। তবে এমনভাবে কি আর সংসার টিকিয়ে রাখা যায়? সুজুরি মন থেকে চাইতো তাদের সম্পর্কটা যেন আবারও আগের মতো হয়ে যায়, কিন্তু কাকেরুই কোনো আগ্রহ দেখাতো না। শেষমেশ সুজুরি তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং ডিভোর্স পেপারে সাইন করে কাকেরুকে দিয়ে দেয়। কাকেরু বলে অফিস থেকে ফেরার পথে আদালতে এটা জমা দিয়ে আসবে, এই বলে সে বের হয়। এদিকে সুজুরি মন খারাপ করে শুয়ে থাকে। কিছুক্ষণ পর থানা থেকে ফোন করে জানানো হয় তার স্বামী ট্রেন দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। এই শুনে সুজুরি ছুটে যেতে থাকে সেই ট্রেন স্টেশনের দিকে। এখানে ঘটনা প্রবাহ চলে আসে বর্তমানে। সুজুরি কাকুরু সেই ছবিটার সামনে বসে বলতে থাকে, গতকাল অলৌকিকভাবে তোমার যৌবনকালের সময়টাতে চলে গিয়েছিলাম। আমাকে কষ্ট দেওয়ার প্রতিশোধ হিসেবে মন চেয়েছিল তোমাকে একটা চড় মারি। এরপরে দেখা যায় সে গভীর ভাবনা চিন্তায় ডুবে গিয়েছে। এরপর আবারও সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। গন্তব্য সেই জাদুকরী টানেলটা। আগেরবারের মতো এবারও সেই টানেলের অপর প্রান্ত দিয়ে বের হয় অতীতের টাইমলাইনে, ঠিক সেই আগস্ট মাসের এক তারিখে। আসলে সে যতবারই এই টানেল দিয়ে আসবে ততবারই ঠিক এই একই সময় পাবে, যেমন সেই বাচ্চা দুটো খেলাধুলা করছে আগের মতোই। এবার সে গাড়ি নিয়ে সেই হোটেলের দিকে রওনা হয় এবং সেখানে পৌঁছে দূর থেকেই দেখতে পায় কাকুরু রিসার্চ পেপার নিয়ে তার প্রফেসরের সাথে দেখা করতে যাচ্ছে।
এমন সময় হঠাৎ তার চোখ যায় আয়নার দিকে এবং ভাবে কাকুরুর সাথে দেখা করতে একটু ভালো জামাকাপড় পরা উচিত। তাই সে হোটেল থেকে একটা টি শার্ট চুরি করে বাইরে এসে কাকুরুকে খুঁজতে থাকে। দেখতে পায় কাকুরু তার প্রফেসরের সাথে কথাবার্তা বলছে। একটু পর প্রফেসরের মেয়েও সেখানে এসে কাকুরুর সাথে গল্প করতে থাকে। এদিকে সুজুরির খানিকটা হিংসাও ছিল। এমন সময় আবার অনেকগুলো কুকুর এসে তাকে আক্রমণ করে বসে। এদিকে কাকুরু তার কাছে ছুটে এসে সেই কুকুরগুলোকে তাড়িয়ে তাকে বাঁচিয়ে নেয়। এরপরে সুজুরি ওয়াশরুমে আসে ফ্রেশ হওয়ার জন্য। কাকুরু তখন বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছিল। এখানে তারা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এরপর কাকুরু বলে, একটু সামনে হেঁটে গেলেই একটা ফেমাস আইসক্রিমের দোকান পড়বে, চাইলে সেটা ট্রাই করে দেখতে পারেন। এরপর সে নিজেই সুজুরিকে সেই দোকানে নিয়ে যেতে থাকে। হাঁটাহাঁটি করে বেশ ভালোই গল্প জমায় দুজন। কাকুরু খুব আশাবাদী ছিল তার গবেষণা নিয়ে। সেগুলোই সুজুরিকে বলছিল। সে আসলে প্রাচীনকালের জীবজন্তু নিয়ে রিসার্চ করছে, আর সে এটাও বিশ্বাস করে সময় খুব চমৎকার একটা বিষয়। তার ধারণা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব একসাথেই চলমান, আমরা শুধু সেটা অনুধাবন করতে পারি না। সুজুরি হেসে কথাটা উড়িয়ে দেয়। আসলে সে নিজেই তো বাস্তব উদাহরণ, কারণ সে সময় ভ্রমণ করে অতীতে বিচরণ করছে। কথাবার্তার সময়ে কাকুরু সুজুরির হাতের এঙ্গেজমেন্ট রিংটা ফেলে দেয়। সুজুরি পরিস্থিতি সামাল দিতে বলে, আমার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছে, তবে আমি তাকে ভুলতে পারিনি, তাই রিংটা এখনও হাতেই রয়ে গিয়েছে। এরপর সে কেবল কারে ঘুরতে যেতে বায়না ধরলে কাকুরু তাকে সেখানে নিয়ে যায়। এখানে সুজুরি তার সম্পর্কে বলতে থাকে। সে বলে তার স্বামীকে সে খুব ভালোবাসত, তার স্বামীও তাকে একটা সময় পর্যন্ত ভালোবাসত, কিন্তু ধীরে ধীরে সেই ভালোবাসা হারিয়ে যায়। তার মতে ভালোবাসা চিরস্থায়ী নয়। তবে কাকুরু বলে, এমনটা আমি মনে করি না। যদি তোমার স্বামী ভুল করে থাকে তাহলে তোমার উচিত তাকে শাসন করা। এই শুনে সুজুরি তার পায়ে ব্যথা দিতে শুরু করে, কারণ সে তো ভবিষ্যতে তাকে কষ্ট দিবে। তো এরপর সারাদিন তারা ঘোরাঘুরি আর গল্পগুজব করে বেশ সুন্দর একটা মুহূর্ত কাটায়। ফেরার সময়ে দুজনে কেবল কারে একে অপরের পাশে চুপ করে বসে থাকে। আসলে মাঝে মাঝে নীরবতাও অনেক romantic হয়। রাত্রিবেলা সুজুরি বিদায় নিতে চাইলে কাকুরু তাকে বলে, আজকে একটা শো হবে আমাদের হোটেলে, চলো একসাথে অংশগ্রহণ করি। কিন্তু সুজুরি বলে, আমি বয়সে তোমার চেয়ে অনেক বড়, আমাকে সাথে নিয়ে গেলে মানুষ মন্দ বলবে তোমাকে। কিন্তু কাকেরু সমাজের তথাকথিত এমন নিয়মের পরোয়া না করে সুজুরিকে বলে, তোমার সাথে আরও সময় কাটাতে চাই। আসলে সে সুজুরিকে পছন্দ করা শুরু করেছে। সুজুরি খুব ইমোশনাল হয়ে পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে আসছি বলে দৌড় দেয়। তবে ঠিক সেই মুহূর্তে অতীতের সুজুরিও সেই হোটেলে চলে আসে। কাকেরু যে শোয়ের কথা বলেছে সেটার ডিজাইনার ছিল সে। তবে ভবিষ্যতের সুজুরি অতীতের সুজুরিকে দেখার পর নিঃশ্বাস নিতে পারছিল না, তাই সে দ্রুত গাড়ি ঘুরিয়ে সেই টানেল দিয়ে বর্তমান সময়ে ফিরে আসে। আসলে দুজন একসাথে একই সময় থাকতে পারবে না। এরপরে দেখা যায় সুজুরি কাকুরু সেই ছবিটার সামনে বসে আছে। তার সাথে অতীতে সময় কাটিয়ে সে খুব আনন্দিত। দেখা যায় কাকুরুর ছবিটাকে টিস্যু দিয়ে পরিষ্কার করে সেই রুমেই ঘুমিয়ে পড়েছে। পরদিন সকালে ঘুম থেকে উঠে কিচেনে কফি বানাতে আসে।
তখন হঠাৎ করে তাদের একটা পুরনো ছবির দিকে চোখ যায়। ছবিটি দেখে সে প্রচণ্ড অবাক হয়, কারণ এই ছবিটা যেভাবে আগে তুলেছিল এখন আর সেভাবে নেই। আগে এই ছবিতে শুধু ভুট্টা দেখা যাচ্ছিল, কিন্তু অতীতে গিয়ে ঘুরঘুরের সময় সুজুরি কাকেরুকে বলেছিল ভুট্টাকে একটু হালকা গরম করে খেলে বেশি সুস্বাদু হয়, আর এই ছবিতে সেরকমটাই দেখা যাচ্ছে। মানে অতীতের বলা সেই কথার কারণে তার ভবিষ্যৎ পরিবর্তন হয়েছে। যদিও এটা সামান্য একটা পরিবর্তন, তবে সুজুরি একদম কাগজ কলম নিয়ে বসে পড়ে। সে আসলে কাকুরুর মৃত্যুটা ঠেকানোর পরিকল্পনা করছিল। কাকুরুর অ্যাক্সিডেন্টটা হয়েছিল দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের দশ তারিখে। ট্রেন স্টেশনে যাওয়ার আগে সে তার পছন্দের একটা দোকান থেকে সবজি রোল কিনেছিল। সুজুরি ভাবে যদি কাকুরুকে সেই দোকানে যাওয়া থেকে আটকানো যায় তাহলে হয়তো সে বেঁচে যাবে। তাই সে আবারও অতীতে ফিরে আসে। তবে এবার সে পুরোপুরি প্রস্তুতি নিয়ে এসেছিল। সেই কুকুরগুলো তাকে আক্রমণ করতে আসলে একটা ফ্রিজ সে ছুঁড়ে মারে। এর ফলে কাকুরুকে আর বাঁচাতে আসতে হয় না। এরপর সে নিজেই কাকুরুর পাশে গিয়ে বসে পড়ে এবং তাকে পরামর্শ দেয়, তুমি কখনো তোমার পছন্দের দোকান থেকে সবজি রোল খেও না। কিন্তু কাকুরু তোর কথা না শুনেই উঠে যায়, কারণ তার জন্য তো এই মহিলা হচ্ছে অপরিচিত একজন, তার কথা কেনই বা শুনবে। তো সুজুরি বুঝতে পারে তার সাথে প্রথমে বন্ধুত্ব করতে হবে, তাই সে এবারে প্রথমে তাকে আকৃষ্ট করার চেষ্টা করে। কিন্তু কাকুরু ভাবে তার হয়তো চোখের সমস্যা, তাই সে এবার তাকে একটা ড্রপ দিয়ে সেখান থেকে চলে যায়। এর পরের বার এসে কাকারুর জন্য ঘন্টার পর ঘন্টা হোটেলে বসে অপেক্ষা করতে থাকে। এরপর একটা বই পড়ার বাহানায় তার সাথে গল্প করতে শুরু করে। এভাবে দুজনে কথা বলতে বলতে বেশ গল্প জমায়। সুযোগ বুঝে সুজুরি সবজি রোল না খাওয়ার কথাটাও বলে ফেলে। জানায় সেই দোকানে নাকি ময়লা তেল দিয়ে খাবার রান্না করা হয়। এই শুনে কাকুরু বলে, তাহলে আমি আর কখনো সেই দোকান থেকে কিছু খাবো না। এরপরে সুজুরি খুব আনন্দের সাথে বর্তমানে ফিরে আসে। সে ভেবেছিল কাকুরু হয়তো বেঁচে গিয়েছে, কিন্তু দেখা যায় ভবিষ্যৎ একটুও পরিবর্তিত হয়নি। তাই সে অন্য একটা পথ অবলম্বন করে। কাকুরুর একটা বই কিনতে যাওয়ার কথা ছিল সেই স্টেশন থেকে নামার পরে। সুজুরি ভাবে যদি সেই বইটা তার কাছে আগে থেকেই থাকতো তাহলে সে আর বই কিনতে যেত না। তাই দেখা যায় এবার সে ওই বইটা কিনে অতীতে কাকুরুর কাছে পৌঁছে দিচ্ছে। সেই বইটা দেখে কাকুরু ছুটে আসে তার প্রফেসরের কাছে। আসলে একটা প্রাচীন জীব আবিষ্কার হয়েছিল দু হাজার নয়ের পরে, কিন্তু সেই বইয়ে সেটা দেখতে পেয়ে দুজনেই অবাক হয়ে যায়। কত সালে বইটা বের হয়েছে দেখার আগেই সুজুরি সেটা টান দিয়ে এক দৌড় দেয়, কারণ তারা যদি দেখে ফেলতো এটা ভবিষ্যতের বই তাহলে বিশাল এক কাণ্ড ঘটে যেত। এরপর সে আবারও ফিরে এসে কাকুরুর সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। এবারের লক্ষ্য হচ্ছে কাকুরুকে এটা বোঝানো যে তাকে অন্য পেশা বেছে নেওয়া উচিত, কারণ সে যদি ভালো ইনকাম করা শুরু করে তাহলে সুজুরিকে বিয়ের পর পেশা পরিবর্তন করতে হবে না এবং অফিসে যাওয়ার জন্য ট্রেন স্টেশনেও যেতে হবে না। তবে কাকুরুকে সে এটা বোঝাতে ব্যর্থ হয় যে তার গবেষণার পেশা ছেড়ে দেওয়া উচিত। কাকুরু তার এই পেশা নিয়ে আপাতত খুশি। তো সুজুরি যখন বুঝতে পারে তাকে অন্য পেশায় নেওয়া যাবে না, তখন তার সাথে কিছু ভালো সময় কাটিয়ে বর্তমানে ফিরে আসে এবং তার সাথে যে একটু ভালো সময় কাটাতে পারলো এর জন্যই সে খুব আনন্দিত ছিল। তবে মূল টার্গেট তো এখনও পূরণ করা বাকি, কিভাবে কি করা যায় কিছুই বুঝতে পারছিল না। তাই একটু আইডিয়া নিয়ে সেই ট্রেন স্টেশনে চলে আসে যেখানে কাকেরু অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছিল। দেখতে পাই সেখানে একটা ইমার্জেন্সি বাটন দেওয়া আছে, চাইলে সেটা প্রেস করেও কাকুরু সেদিন ট্রেন থামিয়ে ওই বাচ্চাটাকে বাঁচাতে পারত।
তাই এবার সে অতীতে গিয়ে কাকেরুর সাথে আবারও ক্যাবল কারে ঘুরতে যায়। এরপরে ইচ্ছে করেই ক্যাবল কারের নিচে পড়ে যায়। কাকেরু যখন তাকে বাঁচাতে আসবে তখন সুজুরি বলে ওঠে, ইমার্জেন্সি বাটনে প্রেস করো। কাকেরু কথা মতো বাটন প্রেস করে ক্যাবল কারটা থামিয়ে দিয়ে তাকে বাঁচিয়ে নেয়। তো এখন সুজুরি খুব খুশি মনে বর্তমানে ফিরে আসে। তবে এখনও কাকেরু মৃতই ছিল। উল্টে টিভিতে দেখতে পায় কাকেরু ইমার্জেন্সি বাটনে প্রেস করায় দ্রুতগতিতে আসা ট্রেন আচমকা ব্রেক কষে। এতে ট্রেন লাইন থেকে ছিটকে গেলে এক বিশাল দুর্ঘটনা ঘটে যায়। কাকেরু সহ আশেপাশের লোকজন এবং ট্রেনের ভিতরকার সব মানুষই সেখানে মৃত্যুবরণ করে। মানে কাকেরুকে তো বাঁচাতে পারলই না, উল্টে আরও শত শত মানুষের প্রাণ গেল। এসব দেখে সুজুরি একদম নিরাশ হয়ে যায়। কাকেরুকে বাঁচানোর কোনো পথ সে খুঁজে পাচ্ছে না। এইদিকে সেই টানেলটা মেরামত করে ফেলা হচ্ছিল। সে হয়তো আর মাত্র কয়েকটা সুযোগ পাবে অতীতকে পাল্টানোর জন্য। সেদিন আবার তার সাথে সেই প্রফেসরের মেয়েটার দেখা করতে আসে, যাকে কাকেরুর সাথে কথা বলতে দেখেছিল হোটেলে। সে সুজুরিকে বলে, আমার বাবা চেয়েছিল কাকেরুকে আমার সাথে বিয়ে দিতে, আমিও কাকেরুকে পছন্দ করতাম। যদি কাকেরু তোমাকে পছন্দ করে বিয়ে না করতো তাহলে হয়তো আমরা দুজনেই সংসার করতাম, আর কাকেরু হয়তো বেঁচেও থাকতো। এই শুনে সুজুরি বাসায় এসে একটা কঠিন সিদ্ধান্ত নেয়, আর এটাই হচ্ছে কাকেরুকে বাঁচানোর শেষ পথ। আসলে কাকেরু যদি সুজুরিকে বিয়েই না করতো তাহলে পুরো ভবিষ্যৎটাই অন্যরকম হতো। তাই এবার সুজুরির প্রধান লক্ষ্য হচ্ছে কাকেরুকে সেই প্রফেসরের মেয়ের সাথে প্রেম করিয়ে দেওয়া। তো এই লক্ষ্য নিয়েই সে ফিরে আসে অতীতে এবং কাকেরুর সাথে দেখা করে তাকে বোঝানোর চেষ্টা করতে থাকে প্রফেসরের মেয়ে খুব ভালো, তার সাথে বিয়ে করে খুব সুখে থাকতে পারবে। কিন্তু কাকেরু তেমন কোনো আগ্রহই দেখায় না। সুজুরি বেশি রকম জোরাজুরি করলে আশেপাশের লোকজন সুজুরিকে বলে ওঠে, তুমি বুঝতে পারছো না এই ছেলেটা তোমাকে পছন্দ করে, তাই অন্য কাউকে ভালোবাসতে পারবে না। সুজুরি বলে, কিন্তু আমি তো ওকে ভালোবাসি না। এই শুনে কাকেরু কষ্ট পেয়ে সেখান থেকে চলে যেতে থাকে। সুজুরিও তার পেছনে যেতে শুরু করলে হোঁচট খেয়ে পড়ে যায়। এই দেখে কাকেরু তাকে উঠানোর জন্য পেছনে ছুটে আসে। এরপর কাকেরু তার কাছে ক্ষমা চেয়ে বলে, আমি আসলে একটু বিচলিত হয়ে পড়ায় সেখান থেকে চলে এসেছি, কারণ কেন জানি আমার মন বলছে আপনার সাথে আরও বেশি করে সময় কাটাই, বারবার আপনার সাথে দেখা করি। এই অল্প সময়ের কথাবার্তাতেই হয়তো আমার মন অজান্তেই আপনাকে পছন্দ করা শুরু করেছে। এই শুনে সুজুরি বলতে থাকে, যদি এমনটা তোমার অনুভূতি হয় তাহলে তুমি ভুল পথে আছো, আমি কখনোই তোমাকে পছন্দ করব না। এই শুনে কাকেরু প্রচণ্ড কষ্ট পেয়ে চলে যায়। সুজুরিও কান্না শুরু করে, কারণ সে এগুলো মন থেকে বলতে চায়নি। কাকেরুর ভালোর জন্য সে নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে চাচ্ছে। এরপরে সে বর্তমানে ফিরে একটা মিউজিয়ামে আসে, যেখানে ডাইনোসরদের নিয়ে প্রচার করা গবেষণা লেখা ছিল। এগুলো ঘুরে দেখার সময় কাকেরুর কথাগুলো মনে করছিল। ভবিষ্যৎকে পরিবর্তন করার একটা মাত্র সুযোগ আছে, এবার একটু মন খুলে কাকেরুর সাথে কথা বলে আসবে। দেখা যায় অতীতে ফিরে এসে কাকেরুকে সেই আইসক্রিমের দোকানে নিয়ে যাচ্ছে। কাকেরুর মনে হচ্ছিল সে অনেকবার এখানে এসেছে সুজুরির সাথে, তবে সুজুরি বলে, এই প্রথমবার আসলাম। আইসক্রিমের দোকানে প্রবেশ করার সময় সুজুরির ব্যাগ থেকে একটা ছোট্ট নোট পড়ে যায়। এটা কাকেরু তার নিজের কাছে রেখে দেয়। এরপরে দুজন আইসক্রিম অর্ডার করে বেশ ভালো গল্পগুজব করতে থাকে। হঠাৎ কাকেরু সেই নোটটা দেখিয়ে বলে, এটার সম্পর্কে কি বলবে?
আসলে সেই নোটে লেখা ছিল কাকুরু মারা যাবে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের দশ তারিখে। আসলে সুজুরি পরিকল্পনা তৈরি করার সময় এই ছোট ছোট নোট লিখেছিল, ভুল করে এটা তার কাছেই রয়ে গিয়েছে। কাকুরু জিজ্ঞেস করতে থাকে, তুমি কে আর এই নোটের অর্থ কি? এখানে আমার মৃত্যুর তারিখ লেখা কেন? সুজুরি উত্তরে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না, তাই সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। পথিমধ্যেই তার দেখা হয়ে যায় অতীতের সুজুরির সাথে। সে তখন বাস স্টেশনে দাঁড়িয়েছিল। তাকে দেখার পরেই বর্তমান সময়ের সুজুরির হার্টবিট অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় এবং সে মাটিতে লুটিয়ে পড়তে শুরু করে। ঠিক সেই মুহূর্তে কাকুরু এসে তাকে কাঁধে তুলে নিয়ে যেতে থাকে। তখন সেও অতীতের সুজুরিকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে ফেলে। তবে এই মুহূর্তে তেমন একটা গুরুত্ব না দিয়ে ভবিষ্যতের সুজুরিকে নিয়ে চলে আসে হোটেলে। সুজুরি কিছুটা শান্ত হওয়ার পর কাকুরুকে বলে, তুমি কি বাস স্টেশনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে দেখেছিলে? কাকুরু বলে, হ্যাঁ দেখেছি, আর সেই মেয়েটাকে দেখতে অবিকল তোমার মতো, সে কি তোমার বোন হয়? সুজুরি এখানে তার সিক্রেটটা খোলসা করে দিয়ে বলে, সেই মেয়েটা আসলে আমি, কিন্তু পনেরো বছর আগের। আমি এসেছি পনেরো বছর পরের ভবিষ্যৎ থেকে। অফিসে যাওয়ার পথে একটা টানেল ভেঙে পড়ার পর অপ্রত্যাশিতভাবে আমি অতীতে চলে আসি এবং এরপর থেকেই আমি ক্রমাগত অতীতে ভ্রমণ করা শুরু করি। তবে তোমার কাছে এটা মন গড়া কাহিনী মনে হতে পারে, কিন্তু কাকেরু তার কথা বিশ্বাস করে নেয়, কারণ আগেই দেখানো হয়েছিল সে টাইম ট্রাভেলের কনসেপ্টটা বিশ্বাস করে। সে বলে, তুমি কি তাহলে ভবিষ্যতে আমার স্ত্রী হবে? সুজুরি জানায় সে হচ্ছে তার স্ত্রী, তবে তাদের সম্পর্ক খুব একটা ভালো দিকে এগোয় না, তাদের ডিভোর্স হওয়ার কথা ছিল। এই শুনে কাকুরু বলে ওঠে, আমার বিশ্বাসই হয় না, আমি আমার স্ত্রীর প্রতি কখনো অসন্তুষ্ট হতে পারি না। সুজুরি তখন বলে, তুমি সবকিছুতেই নাক ছিটকাতে, আমি ভুলে লাইট অন করে রাখলেও কথা শোনাতে, এমনকি একটা পর্যায়ে তুমি আমাদের রুমটাও চেঞ্জ করে ফেলো। আমরা এমনভাবে থাকতে শুরু করেছিলাম যেন আমরা স্বামী স্ত্রী নই, আমরা অপরিচিত কেউ একজন। বিষয়টা সে একটা উদাহরণ দিয়ে বোঝায়। দুটো কলম পাশাপাশি রেখে বলে, এই কলম দুটোর মধ্যে যেমন আকর্ষণ নেই, আমাদের মধ্যেও সেই আকর্ষণ বোধটা বিলীন হয়ে গিয়েছিল। আসলে এটা হওয়ার কথা ছিল, কারণ যখন আমরা একজনকে ডেট করি তখন আমরা অপর মানুষটা শুধু ভালো দিকগুলোকে পছন্দ করতে থাকি, কিন্তু বিয়ের পর আমরা সেই একই মানুষের দোষগুলোকেও দেখতে পাই, যেটা এক পর্যায়ে গিয়ে আর ভালো লাগে না। আর এরপর থেকে শুরু হয় অবহেলার চ্যাপ্টার, যা বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। এসব শুনে কাকুরু জিজ্ঞেস করে, আমি এমন হতে চাই না, আমাদের বিচ্ছেদটা কি আটকানো যায় না? সুজুরি বলে, সেই চেষ্টা করতেই বারবার অতীতে ফিরে এসেছি, কিন্তু কোনো পদ্ধতি কাজে দিচ্ছে না। কাকুরু বলে, তোমার আরও চেষ্টা করা উচিত, তুমি তো সবেমাত্র শুরু করেছ। তখন সুজুরি পকেট থেকে বের করে অনেকগুলো ছবি দেখায়। সে প্রতিবার অতীতে আসলে সেই বাচ্চা মেয়েটা একটা করে ছবি তুলত আর সেগুলো তার কাছেই রেখে দিত। কাকুরু বুঝতে পারে সে বহুবার অতীতে ভ্রমণ করেছে। ছবিগুলো দেখে জিজ্ঞেস করে, বারবার এত কষ্ট করে চেষ্টা করছো কেন? সুজুরি তখন বলে, এর কারণ হচ্ছে তুমি সত্যিই মৃত্যুবরণ করবে জুলাইয়ের দশ তারিখে, আর সেটাই আমি ঠেকাতে চাই। এতক্ষণে কাকুরু বিশ্বাস করলো যে সত্যি আর মাত্র পনেরো বছর সে বেঁচে থাকবে। তাই সে প্রশ্ন করে, আমার মৃত্যু আসলে কিভাবে ঘটবে? সুজুরি বলে, তুমি একটা বাচ্চাকে বাঁচাতে ঝাঁপ দিয়েছিলে রেল লাইনে, তখন এই ট্রেন দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছিলে। সেই ট্রেন স্টেশনে অনেকেই ছিল, কিন্তু কেউ বাচ্চাটাকে সাহায্য করতে এগিয়ে যায়নি, শুধু তুমি গিয়েছিলে। কাকেরু জানতে চায় সে বাচ্চাটাকে বাঁচাতে পেরেছিল কিনা। সুজুরি বলে, হ্যাঁ পেরেছিল, আর সবাই তোমার খুব প্রশংসাও করেছিল, অনেকে তো গল্পও লিখতে চায়। এই শুনে কাকেরু বলে, তাহলে আর আমার কোনো আক্ষেপ নেই, একটা জীবন তো বাঁচাতে পেরেছি। তবে সুজুরি খুব রাগান্বিত ছিল তার উপর, কারণ সে তাকে একদম একা করে চলে গিয়েছিল পরপারে, আর এজন্যই সে ভবিষ্যৎকে পরিবর্তন করতে চায়, কোনো রকমে তার মৃত্যুটা শুধু আটকে দিতে চায়। কাকেরু বলে, তুমি তো অনেক চেষ্টা করে দেখেছো কিন্তু পারোনি। আসলে যে কোনো সত্তার মৃত্যু অনিবার্য, আর সেই মৃত্যুর দিনক্ষণ যখন ভাগ্যে লেখা থাকে তখনই ঘটে। সুজুরি বলে, আমার ধারণা এটা পরিবর্তন করা যাবে। তুমি যদি জীবনসঙ্গী হিসেবে আমার পরিবর্তে তোমার প্রফেসরের মেয়েকে বেছে নাও, তাহলেই ভবিষ্যৎ পরিবর্তন হবে। কিন্তু কাকেরু জানায় সে এমনটা করবে না, কারণ সে তাকেই তার জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চায়, তার সাথে আরও সময় কাটাতে চায়। যদিও পনেরো বছর সময়টা খুবই অল্প, তবে এই ছোট্ট সময়কালটাই সে হাসিখুশিভাবে তার পাশে থেকে মরতে চায়। এসব শুনে সুজুরি কান্নায় ভেঙে পড়ে। তারপর কাকেরু তার হাত ধরে বলে, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? সুজুরি কোনো উত্তর দিতে পারে না। এরপরে দেখানো হয় সন্ধ্যা নেমে এসেছে আর দুজন হেঁটে হেঁটে গল্প করছিল, ভবিষ্যতের পৃথিবীটা কেমন সেসব নিয়ে আলোচনা করছিল। এরপরে কাকেরু তাকে নিয়ে একটা কনফারেন্স রুমে চলে আসে এবং তাকে কিস করতে চায়। তবে প্রথমে সুজুরি একটু পেছনে সরে আসে। আসলে সে খুব লজ্জা পাচ্ছিল, কারণ অনেক সময় হয়ে গিয়েছে তাদের মধ্যে এমন কোনো মুহূর্ত আসেনি। অবশেষে কাকেরু তাকে পরম ভালোবাসায় জড়িয়ে ধরে কিস করে। এরপরে দেখা যায় সুজুরিকে, সে সেই টানেলের সামনে বিদায় জানাতে এসেছে। এটাই তার শেষবার অতীতে আসা। সুজুরি বলে, আর একবার ভেবে দেখো আমার কথা, তুমি চাইলে কিন্তু ভিন্ন একটা জীবন পার করতে পারো। ওইদিকে কাকেরু মনে মনে বলে, প্রকৃতি আমার মৃত্যু যেভাবে লিখে রেখেছে সেভাবেই হবে, সেটা বদলাতে পারবো না। তবে আমি কিভাবে জীবন পার করব সেটা আমি নিজেই নির্ধারণ করতে পারি। দেখা যায় সে হোটেলে ফিরে এসেছে। সেখানে সুজুরি সেই শোয়ের আয়োজনে ব্যস্ত ছিল। কাকেরু নিজে থেকেই তার কাছে গিয়ে পরিচিত হয়। এরপরে ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়, যা এক পর্যায়ে আরও গভীর হয়ে যায়। আর একদিন সে আগের মতোই কাকেরু তাকে বিয়ের জন্য প্রপোজ করে। এরপরে দুজন বিয়ে করে নতুন বাসায় শিফট হয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তবে এবার কাকেরু আর তাকে অবহেলা করে না। দুজন একে অপরের সাথে বেশি বেশি সময় কাটায়, একই বেডে ঘুমায় এবং একই সাথে ব্রেকফাস্ট ডিনার করে। যেই ভুলগুলো কাকেরু আগেরবার করেছিল সেগুলো সে এবার শুধরে নেয়। এভাবে সময়ের চাকা ঘুরে আবার চলে আসে দশই জুলাই দু হাজার চব্বিশে। কাকেরু হাসি মুখে তার প্রিয়তমা স্ত্রীকে বিদায় জানিয়ে অফিসের উদ্দেশ্যে বের হয়। সে খুব ভালো করেই জানে আজকেই তার শেষ দিন, তবে এতে তার কোনো আক্ষেপ নেই। সে গত পনেরো বছর সুজুরির সাথে সময় কাটিয়ে সন্তুষ্ট। এরপর ঠিক আগের মতোই সে ট্রেন দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। তার নামে একটা লাইফ ইন্স্যুরেন্স করিয়েছিল, যাতে তার মৃত্যুর পর সেই টাকাগুলো সুজুরি পেয়ে যায়। এরপর অনেকটা বছর পার হয়। সুজুরি ভাগ্যকে মেনে নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছে। একদিন ক্যালেন্ডারের পেজ উল্টানোর সময় একটা চিঠি খুঁজে পায় সে। মৃত্যুর আগের রাতে কাকেরু সুজুরিকে ঘুম পাড়িয়ে দিয়ে এই চিঠিটা লিখেছিল। সে ওই চিঠিতে বলেছে, পনেরো বছর আগে আমার সাথে এক অলৌকিক ঘটনা ঘটেছিল।
সেই ঘটনা কি সেটা বলে আর সময় নষ্ট করতে চাই না, শুধু বলতে চাই আমাদের এই পনেরো বছরের পথ চলার ছোট থেকে ছোট বিষয়গুলো আমার খুব আনন্দদায়ক ছিল। প্রতিটা মুহূর্ত ছিল আমার জন্য মিরাকেল। অসুস্থ হলে একে অপরের খেয়াল রাখা, অফিস থেকে ফেরার সময় দুজনের দেখা হয়ে যাওয়া বা অফিস থেকে আসার সময় কোনো সবজি নিয়ে আসতে বলা, এসব কিছুই আমি এনজয় করতাম। হয়তো এই সুন্দর মুহূর্তগুলো আর কখনো অনুভব করার সুযোগ পাবো না। তুমি হয়তো একা হয়ে পড়বে, কিন্তু আমার স্মৃতিচারণ করে কখনো কষ্ট পেও না। সে একাকিত্বের মাঝেই আমাকে খুঁজে নিও। সব সময় মনে রাখবে আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবাসি আর চিরকাল ভালোবেসে যাব। এই চিঠি পড়ে সুজুরি অজরে কান্না করতে শুরু করে এবং চিঠিটা তার বুকের সাথে জড়িয়ে ধরে রাখে। এমন সময়ে এক ডেলিভারি ম্যান আসে তার জন্য ডাম্পলিংস নিয়ে। তবে ডাম্পলিংসগুলো সে অর্ডার করেনি, মৃত্যুর আগে কাকুরুই এগুলো অর্ডার করে গিয়েছিল। এরপর আমরা দেখি কাকুরুর সেই ছবিটা আগের বারের মতো অন্ধকার রুমে নয়, বরং ড্রয়িং রুমে তার চোখের সামনেই রাখে। সেই ছবিটার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে ডাম্পলিংসের জন্য ধন্যবাদ জানায় সে। আর এখানেই এই মুভিটার সমাপ্তি ঘটে। আসলে এই গল্পটা আমাদের বোঝানোর চেষ্টা করে মৃত্যুকে কখনো আটকানো যায় না, তবে আমাদের জীবনটা ঠিক কোন পথে পরিচালিত করব সেটাই মুখ্য বিষয়। গল্পটা টাইম ট্রাভেল কনসেপ্টের উপরে হওয়ায় কয়েকজনের কাছে একটু প্যাচালো মনে হতে পারে। সেক্ষেত্রে বলবো প্রথম থেকে ভিডিওটা ধীরে সুস্থে দেখে ফেলুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো গাইস, আজকে এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে সামনের কোনো অসাধারণ মুভির গল্পে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।